গাইজ, আমার মা এখন খুবই চিন্তিত, কারণ আমি মায়ের ফোনটা নাকি প্রত্যেকবার হ্যাক করে নিই। সো গাইজ, তোমরাই বলো, 17 প্রো নতুন কিনেছে, কিভাবে আমি হ্যাক করব?
বিশাল একটা কিছু হয়েছে, ফোন
ফোনটা আমাকে হাতে দিচ্ছে না। ওয়েট, আমার কাছে অলরেডি প্রো আছে, pro series, I have already a pro series, but তাও আমার মা ভাবে যে আমি নাকি ওনার ফোন হ্যাক করে নিচ্ছি।
শান্তি পাচ্ছে না মা।
সো তোমরাই বলো,
তোকে চোর চোর লাগছে, মনে হচ্ছে চুরি করতে এসেছি।
আমি নাকি চোর, আমি নাকি হ্যাকিং করি, আমি নাকি ব্যাংক লুটি।
তোকে দেখে ওরকমই লাগছে, লুক দেখে।
কিছু বলতে চাস মোহিনী? এটা কি জাস্টিফাইড?
এই দেখ, ব্যাগটা ছিঁড়ে গেছে।
হ্যাঁ, আর এ তো ছেঁড়া ব্যাগ নিয়ে আর টাকা নিয়ে,
কি ইন্টারেস্ট?
আর এই লোকটা, হ্যাঁ, আর
ইন্টারেস্টকে 1 লাখ টাকা দিলে তো? ইন্টারেস্টকে 1 লাখ।
আগে লিখিসনি?
এই লোকটার মুখটা দেখো দিনের দিন।
আগে লিখিসনি?
না, আমি লিখে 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 দিচ্ছি, ওয়ান লিখে দিচ্ছি।
ইনি নাকি আমার বাবা, সরি বাবা বলছি, বাবা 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 বাবা।
বাবা, পেনগুলো রেখেছিলাম, গায়েব হয়ে গেছে, ভালো হয়েছে।
মানে 3000 টাকা লস নাকি?
পুরো
মানে বিএসসি করতে গিয়ে লস পুরো।
পড়িনি, এটাও একটা ব্যাপার।
কেন পড়িস নিস?
পড়লে 3000 টাকা লস হতো না, মন করেনি পড়তে।
তাহলে কি মন করে খেতে, খালি খেতে আর ঘুরতে। গাইজ, আমি না এটা চেঞ্জ করব। এই ফোনটা আমার বহুত দিন হয়ে গেল, 13 প্রো ম্যাক্স, এটা আমি চেঞ্জ করে আমি এখন তোমরা যেটা দিয়ে ক্যামেরাটা দেখছো এটা হচ্ছে 17 প্রো।
বাবা বাবা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা 17 প্রো।
তো এটা আমি প্ল্যান করছি নেওয়ার। সো তোমরা আমাকে সাপোর্ট করো, তাহলে খুব জলদি নিয়ে নিতে পারবো এই ফোনটা।
পারবে না তুমি, তুমি পারবে না, তুমি পারবে না, পারবে না, নো, তুমি পারবে না।
এরা হচ্ছে শকুনের অভিশাপে গরু কখনো মরে না। এদেরকে গাইজ কিছু মনে করো না। এরা হচ্ছে না, এরা হচ্ছে লাইক তোমরা দেখো, তোমরা আমাকে সাপোর্ট করলে আমি এই ফোনটা তাড়াতাড়ি এক্সচেঞ্জ করে 17 প্রো নিয়ে নেবো।
সাপোর্ট করবে না যেন আইফোন না নিতে পারে।
বাট এই ফোনটা আমার দেখো খুব ভালো ফোন, কিন্তু এই ফোনটা আমার খুবই ভালো, ঠিক আছে।
আইফোন অলরেডি আছে, ভালো কন্ডিশনে আছে।
বাট দেখো দেখো দেখো, এরা হিংসা করে, এরা আমাকে দেখে হিংসা করে, এরা আমাকে দেখে এরা দুজনে হিংসা করে।
শুধুমাত্র হিংসার কারণে, শুধু মাকে দেখে হিংসা, মা যে ভালো ফোন নিয়েছে সেটা মেনে নিতে পারছে না, তার জন্য 17 প্রো নেওয়ার কথা বলছে।
আমার এই ফোনটা চেঞ্জ করবো গাইজ, তোমরা আমাকে ফলো করো, সাবস্ক্রাইব করো, আর তাড়াতাড়ি ভিডিওটাকে
কিচ্ছু করবো না,
না না, প্লিজ করো করো।
গেইন করে দাও প্লিজ, করো করো, যত 17 প্রো চলে আসে আর একটা।
হ্যাঁ, আমার ছেলের যেন স্বপ্নটা পূরণ হয়।
17 প্রো নেবে, 17 প্রো নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও রাখবো, ওটাও রাখবো। আর এই যে হিংসা করে, এই যে এই মহিলাটা, এই যে।
নট মহিলা। চাইনা চলে এসছে, ঘরের খুব অবস্থা খারাপ সকাল সকাল। এই যে চাইনা শর্মিলি, হ্যাঁ, আর এদিকে আমি ডিম সেদ্ধ বানিয়েছি, ঠিক আছে, ব্রেকফাস্টের জন্য।
এটা কি বন্ধ করে দেবেন?
ঠিক আছে, আমার মেয়ে হচ্ছে ডিমটা ছিলবে, আমার কাছে ছোলা হয় না। আর হাসিনা ডেলি ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে সকালের, ব্লগটা স্টার্ট করলাম, অবশ্যই সাথে থাকবে। আর আজকে বানিয়ে নিয়েছি হচ্ছে পাস্তা, এক কড়াই পাস্তা টিফিন। এটা এখন আমরা খেয়ে শেষ করব।
পাস্তা পাস্তা।
একটু চিজ থাকলে ভালো হতো, কিন্তু সবসময় ঘরে অ্যাভেলেবেল থাকে না।
না, আমরা চিজ খাবো না, আমরা চিজ
তো ডিম সেদ্ধটা করে এই ছেলে মেয়েগুলোর মুখে দিতে হবে এখন। এই যে এদের অবস্থা দেখো, ফানি ছেলে মেয়ে। ও বিয়ে নাচছে, সাদমাতে নাচছে না খুশিতে নাচছে ওই জানে।
सदमा में डांस कर रहे हैं वो। ये सदमा है इसका, ये इसका सदमा है, ये इसका खुशी नहीं है।
My boy, my girl, this is my house.
বাবা
লম্বা। I am not English, something something try.
কি ভুলভাল বলবো না, ট্রাই করো না, ভুলভাল কথা বলো।
I am funny women, fun করতে ভালোবাসি। তো যাই হোক, সাথে থেকো প্লিজ, তোমরা একটু ভালোবাসা আমাকে দিও। আমার খুব দুঃখ, আমি পুরোনো চ্যানেলটা খুঁজে পেলাম না।
ও মা, এটা তো কি করে নামাবো এটা এত
হ্যাঁ, আমার মেয়ে এই যে ডিম এখন করবে, আর আমার ঘরের এরকম অবস্থা,
কিছুদিন পর আমাদের ঘরে আরো খারাপ অবস্থা হতে চলেছে।
বাড়িতে লোকে গিজ গিজ করবে, বিয়ে বাড়ি কি যে হবে উপরওয়ালাই জানে।
এটা হচ্ছে নতুন ট্যালেন্ট কর রে। ও বলছে ক্লাস দেওয়া দিতে শুরু করব এটার।
ডিম সেদ্ধ। এই মোহিনী, এবারে খাবার টাইমে মোবাইলটা বন্ধ কর। পাস্তা আজকে আমাদের বাড়িতে ভ্যারাইটিস মাঝে মধ্যে হয়, ঠিক আছে, এইগুলো নইলে এক্সপায়ার হয়ে যাবে, তাই জন্য করে খেয়ে নিচ্ছি।
হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ দেখ,
একটু
নো কম্প্যারিজন।
বাস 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 বাস।
চিজ থাকলে ভালো হতো।
আমার এটাই ভালো।
সোনার চামচ টেবিলে পড়েও গেছে দু তিনটে।
অবশ্য ঠিক নয় খুব একটা।
ইয়ে pasta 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 pasta.
pasta দে দে, এই প্লেটটা দে, এদিকে দে।
ও আচ্ছা,
দেখ এই পড়ে যাচ্ছে পিছলে।
এই রে,
মজা হয়েছে। একটু চিজ থাকলে ভালো হতো, বাট নাই, কিচ্ছু করার নেই। চলো খাও খাও খাও। কি আরো নিবি? নে।
নে খা। আজকেও নাই।
হ্যাঁ
এটা তো অনেক আব্বার জন্য আর কাকিমার জন্য।
প্রচুর, পরেও খেতে পারবি। আহ কোমরে ব্যথা। ওরে আল্লাহ রে,
एक का बाइट लेते हैं।
কি কোমরে ব্যথা গো আল্লাহ। চলো খাও, উল্টো করে নিয়ে
দাঁড়া দাঁড়া, উল্টোটা, এই যে ডিমটা।
এ উল্টোই হয়েছিল, উল্টো। ওয়াও মাশাআল্লাহ, সঞ্জুর স্কিনটা একদম সেই, আমার নিজের স্কিন দেখাতে লজ্জা লাগে। এই যে চলো ব্রেকফাস্টটা করি সকাল সকাল। এই যে আমি একটা ডিম খেয়ে নেবো। বিসমিল্লাহ।
রেড সস পাস্তা হয়েছে।
হুম হুম কোমরে লাগছে।
লুক অ্যাট দ্য আন্ডাওয়ালা ভিউ।
একটু পুরো প্লেটটা নে।
দেখছো গাইস, ডিমটা জাস্ট সেই লেভেলের লাগছে ডিমটা, অনেক মজা। কথা বলছি, কথা বলবো।
একবার তুই কিন্তু কথাই বলবি না।
হুম।
এবার মোহিনী, তোকে প্রশ্ন করছি আমি। ইমতিয়াজের যা আছে পার্ট আমাকে বলে দিয়েছে, গ্যাস সিলিন্ডার আমার, দাসু আমার, আর সামানপত্র আমার, তাই তো?
হুম হ্যাঁ।
এই তিনটার বেশি তো আর কিছু নয়। তা এখন পর্যন্ত।